So hello guys, আমি Anayet KARIM (Seyam), welcome back to my channel. তো একদিন হঠাৎ আমার আম্মু বলতেছে যে মাটিতে কিছু চারা রোপণ করবে, মানে মাটিগুলো একদম দলা পাকিয়ে আছে, তো এগুলো ভেঙে ওটার উপযোগী করার জন্য মাটিগুলো ভেঙে দেওয়ার জন্য সবাই মিলে মাটি ভাঙার জন্য মানে কি ছাদের উপরে আসতে বলছিল। সো ওই দিন আর ভিডিও করা হয়নি, ইন্ট্রো দেওয়া হয়নি। তো সবার কী অবস্থা হয়েছিল, আসলে কি কাজটা সম্পূর্ণ করছিলাম কিনা, সো এই ভিডিওটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। হ্যাঁ, তো চলেন শুরু করা যাক।
ওলা বেশি ফেলে দেখুন।
হ্যাঁ।
ওলা বেশি এই আর তো কই দে আর করে দে।
ইফিদার আসি তুই খালি এর মতো মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আতা কেন গলায় নলি
এই আর নুরবি।
বাই।
আইসে সুন্দর করে বের করছ বহি রে।
খড় বই ভাই একদম তুই তো ফিরত বেশি আহিত বেশি
তুই ওভার বয়। এই লেগর বাইর গেছে লেগর।
জুতার দুয়ার দি
জুতার উদ্দি বাইল আবাদত কবুল নয়। ওলা বেশি ফেলে দেখুন।
হ্যাঁ।
ওলা বেশি।
ইয়ে ইনফরমেশন কেন
ভাই, আর ক্যামেরা এমনি সুন্দর আছে এটার।
কুপ্পা কুপ্পি সব এই ন দেখাই রে ভিডিও সব দেখা দেওয়াল। এই মোবাইল এবারে এবার বেগুনের ফড়ির মতো লাগে ধরো নি।
পরে দিয়ে ফেলিস।
না, দিবের মানুষ আছে বহুত।
আও দেখছো?
তোর জামাই দিব অনেক।
ওই স্যার বাগিস এগুলো ভাগ না।
চলেন না ভিডিও চলেন না।
হ।
কুপ্পা কুপ্পি সাইন চলেন না। ইসপিও নাম তাই ভিডিও ইসপি আমাকে বলি বলে দিচ্ছিল।
বেশি জুম করে ফেলছি।
সে মেসেজ না।
না।
হ্যাঁ।
স্যার মিনিট স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, যেটা মেসেজ আসতেছে।
ফুলে দাঁড় দি কুচিং কুচিং।
খালি হাত মেরে তুললুম। এই এই
উ উ।
মিষ্টি মেয়ং, মিষ্টি মেয়ং।
মেরে সাত না ফেলে ফানি সাত মেরে ফেলে সাত শেষ।
সো গাইস, আজকের মতো ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো বাই বাই, আসসালামু আলাইকুম।